আসসালামু আলাইকুম। CapCut problem, CapCut problem, সবার কিন্তু একটাই সমস্যা, ক্যাপকাট অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারতেছেন না। অনেকেই এমন আছে CapCut pro version download করতেছে, তারপরও ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারতেছে না। দুই তিনটা সমস্যা দেখা দেয়। একটা হচ্ছে নো ইন্টারনেট কানেকশন, আরেকটা হচ্ছে টেমপ্লেট ব্যবহার করতে পারে না এবং যেই প্রো অ্যানিমেশন এবং যেই প্রো ইফেক্টগুলো আছে সেগুলো পাচ্ছে না। আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে 2025 সালের একদম লেটেস্ট ভার্সন ক্যাপকাটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে সবগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পারতেছেন আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম। আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে এখান থেকে একটা ছবি সিলেক্ট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছবিটার মধ্যে আমি এখন এখান থেকে প্রো কিছু ইফেক্ট অ্যাড করব। আমি প্রথমে অ্যানিমেশন অ্যাড করে দেখাচ্ছি। এখানে দেখতে পারতেছেন এই যে সবগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, যতগুলো আছে আপনি এখানের মধ্যে দেখবেন সবগুলো একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন, আর সবগুলোই কিন্তু প্রো অ্যানিমেশন। এখন আমি এখান থেকে আপনাদেরকে ইফেক্টগুলো যদি একটু দেখাই, আমার এই অ্যাপ্লিকেশনটার মধ্যে যেই ইফেক্টগুলো আছে, ভিডিও ইফেক্টগুলো দেখতে পারতেছেন, সবগুলো কিন্তু একদম ফ্রিতে। আর নতুন নতুন অনেক ইফেক্ট অ্যাড করেছে 2025 সালের নতুন ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার মধ্যে। আপনারা অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি একদম সহজভাবে। আমি এটার লিঙ্ক আমার এই কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, যদি আপনারা ইউটিউব দেখে দেখে থাকেন তাহলে এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর যদি কেউ পেজ থেকে দেখে থাকেন ভিডিওটা অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওইখানের মধ্যে এটার লিঙ্ক পেয়ে যাবেন। আমি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে রেখেছি, ওইখান থেকে ডাউনলোড করলে আপনাদেরকে গুগল ড্রাইভে নিয়ে যাবে। যেভাবে আপনারা আমার ভিডিওর ম্যাটেরিয়ালসগুলো ডাউনলোড করেন ঠিক ওইভাবেই ক্যাপকাট প্রোটাকে ডাউনলোড করতে পারবেন। আর এটা হচ্ছে 2025 সালের নতুন লেটেস্ট ভার্সন। এটার মধ্যে সবগুলো প্রো ইফেক্ট এবং সবগুলো প্রো অ্যানিমেশন একদম ফ্রিতে পাবেন, আর এইটার মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না। আর যদি কারো ক্ষেত্রে কোনো সমস্যা করে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ক্যাপকাট প্রো ভার্সনটা যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।